মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জুড়ে আবারও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। শনিবার দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান প্রধান শহরগুলোতে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ট্রাম্প প্রশাসনের অভিবাসীদের বিতাড়ন, সরকারি চাকরি থেকে ছাঁটাই, মধ্যপ্রাচ্য ও ইউক্রেন নীতির বিরোধীরা এই বিক্ষোভে অংশ নেয়। এদিকে জনমত জরিপে ট্রাম্পের জনপ্রিয়তা কমেছে, যাতে বোঝা যাচ্ছে অল্প কয়েকদিনে আমেরিকার মানুষ ট্রাম্প শাসনে বিরক্ত হয়ে উঠেছেন। জানা যায়, হোয়াইট হাউসের সামনে বিভিন্ন স্লোগান সংবলিত প্লেকার্ড নিয়ে বিক্ষোভকারীরা অবস্থান নিয়েছেন। অন্যান্য শহরেও একই ধরনের প্লেকার্ড দেখা গেছে। এমনকি কিছু টেসলা শোরুমের সামনেও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভগুলো বেশিরভাগ ক্ষেত্রেই শান্তিপূর্ণ হলেও কিছু জায়গায় উত্তেজনা দেখা দিয়েছে। এক ঘটনায় ডেমোক্রেট কংগ্রেসম্যান সুহাস সুব্রামানিয়াম এক ট্রাম্প সমর্থকের সাথে তর্কে জড়ান, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। এতে বোঝা যায়, শান্তিপূর্ণ এই বিক্ষোভ যে কোনো সময় উত্তপ্ত হয়ে উঠতে পারে। বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের অভিবাসীদের সমর্থনে এবং ট্রাম্প প্রশাসনের অভিবাসীদের বের করে দেওয়ার বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। যেসব বিশ্ববিদ্যালয় ট্রাম্প প্রশাসনের তহবিল কমিয়ে বা বন্ধ করে দেওয়ার হুমকিতে আছে, বিক্ষোভকারীরা তাদের প্রতিও সংহতি জানিয়েছেন। গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকে গুরুত্বপূর্ণ কিছু নীতি গ্রহণ করেছে ডোনাল্ড ট্রাম্প। নতুন গঠন করা সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দেন ইলন মাস্ককে। এরপর থেকে তার দল কেন্দ্রীয় সরকারের ২৩ লাখ কর্মচারীর মধ্যে ২ লাখের বেশি পদ শূন্য করেছে। ট্রাম্প প্রশাসন সম্প্রতি অনেক বিদেশি শিক্ষার্থীদের গ্রেফতার করেছে। তাদের অনেককে দেশে ফেরত পাঠানোর চেষ্টা চলছে। এসব শিক্ষার্থীদের অনেকে এই বিক্ষোভে অংশ নিয়েছেন। বর্তমান প্রশাসনের জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্যনীতি নিয়েও অনেকে আপত্তি করছেন। অধিকার গোষ্ঠীগুলো ট্রাম্পের এসব নীতির সমালোচনা করে আসছে। বিক্ষোভের সময় ওয়াশিংটন মনুমেন্টের পাশে বিভিন্ন ব্যানারে লেখা, ঘৃণা কোনো জাতিকে মহান করে না, সবার জন্য সমান অধিকার মানে আপনার অধিকার কমে যাওয়া নয়।
ছিল।
গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর এটা ট্রাম্পের বিরুদ্ধে দেশজুড়ে দ্বিতীয় বিক্ষোভ। শনিবার বিক্ষোভের মূল আয়োজক গোষ্ঠীর নাম 50501। এর অর্থ ৫০ অঙ্গরাজ্যে ৫০ বিক্ষোভ, একটি আন্দোলন। এদিনের কর্মসূচির নাম ন্যাশনাল ডে অফ অ্যাকশন। এই কর্মসূচিতে যুক্তরাষ্ট্র জুড়ে প্রায় ৪০০টি বিক্ষোভের পরিকল্পনার কথা জানিয়েছে আয়োজকেরা। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্র জুড়ে প্রথম বিক্ষোভ আয়োজন করা হয়েছিল গত ৫ই এপ্রিল। ওই বিক্ষোভের নাম ছিল হ্যান্ডস অফ, যার অর্থ হতে পারে আমাদের নিজের মতো চলতে দাও। 50501 আগামী ১ মে যুক্তরাষ্ট্র জুড়ে পরবর্তী বিক্ষোভের ডাক দিয়েছে। ওই দিনের কর্মসূচির নাম দিয়েছে মে ডে স্ট্রং বা মে দিবসের শক্তি। এদিকে জনমত জরিপে ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা কমছে। গ্যালাপের সর্বশেষ জরিপ অনুযায়ী ট্রাম্পের জনপ্রিয়তা কমে দাঁড়িয়েছে ৪৫%, যেখানে গত জানুয়ারিতে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার শুরুতে এই হার ছিল ৪৭%। একই সময়ে ১৯৫২ থেকে ২০২০ সাল পর্যন্ত যে কোনো প্রেসিডেন্টের গড় প্রথম কোয়ার্টার জনপ্রিয়তা ছিল ৬০%। অন্যদিকে যুক্তরাষ্ট্রের অর্থনীতি নিয়ে জনগণের সন্তুষ্টি আরও কমেছে। রয়টার্স ইপসোর জরিপে দেখা গেছে মাত্র ৩৭% আমেরিকান ট্রাম্পের অর্থনৈতিক ব্যবস্থাপনা পছন্দ করছেন, যেখানে জানুয়ারিতে এই হার ছিল ৪২%।